হরিবল হরিবল। এ বাউ পেলকু, পেলকু রে, এই চেঙ্গাটাতে এত আলসিয়া হইছে। এ বাউ পেলকু, এ বেটি ছাওয়ালা কবার নাগে দশ বিঘা মাটি পাতি নেওয়া আছে। এ বাউ ভেলকু, কোরে গেলু রে বাউ?
খৈনি খাবারও শান্তি নাই রে। হাটটা মালিক আচ্ছু মন আচ্ছু মালিক আচ্ছু হাটটা।
এ তুই যে এত আলসিয়া খান যে বসেছিস, হেই তুই কথাই শুনিস না।
আচ্ছা মালিক বসো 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 বসো। হ্যাঁ বসো।
তোকে আমি কইছু সকালে উঠিয়া যে দশ বিঘা পাতি আমার নেওয়া আছে, তুই যে বেড়ি চলা কইছিস,
হ্যাঁ হ্যাঁ মালিক কোয়া কি ছাতি টানাম
তোর কি মোর মুখের সামনে ছাতি খান টানবার না গেছে?
ভুল হয়ে গেছে মালিক, আর হবার নয়।
ভুল হয়ে গেছে মানে? তোকে আমি কইছু সকালে দশটার দিকে যে বেটি ছাওয়ালা আনিব নাকি, যে পাতি ছিড়িবার নাকি, এলা কয়টা বাজে? এলা নয়টা বাজিছে।
হ্যাঁ এলে তোমার মাথা দিয়ে না আসলো।
মাথার নাই এলাতে এক ঘন্টার মধ্যে যে পাতিলা দশ বিঘা মাটি পাতি আছে, এই পাতিলা ছিড়িবার নাকি না হয়?
হ্যাঁ আমি যাস এলাই যাস এলাই যা কই
যা ফটাফট যা কয়া ফেলে যা।
হ্যাঁ কটা বেটি সব আনিছিল
তিনটা তিনটা আনলে হয়ে যাবে মোটামুটি।
হয়ে যাবে।
আর দশ বিঘা আছে তো, দশ বিঘা টোকা টোকি পাতি।
এই একসাথে তিনটে নাগে দিন না আলাদা আলাদা করে নাগে দিবি? উমে তোর একসাথে নলে আরো গল্প করবি এলা দেখবি ঠিক।
গল্প করবে বলতে মোটে শুন, ওই যে পাশের পাড়ার না ইয়া আছে না, আমার হচ্ছে ইয়া রে কি কয় পেসকেটা, পেসকেটা যার দুইটা মাইয়া আছে, হ্যাঁ উগার না একটা মাইয়া আনিব, আর হচ্ছে এখানটা নিন না
হ্যাঁ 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 হুম
ফাতারু আছে, ফাতারু,
হাতারু। হ্যাঁ হ্যাঁ ওই যে মাল খেয়ে যাবে বেড়ায়।
হ্যাঁ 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 ওর যে বড় মাতাল আরো ওই ফাতারুর না মাইয়া আনিব।
হ্যাঁ
আর হচ্ছে আমার বাড়ির পাশের না যে ইয়া আছে পেসকেটু, পেসকেটু পেসকেটু, ওই পেসকেটু না মাইয়া আনিব।
হ্যাঁ ভেল এসকেডু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই তিনটা মহিলা আনিয়া বা এই বেটি সাওয়ালা আনিব, আনিয়া ফটাফট টোকা টোকি পাতিলা আছে ওলা লাগে দে।
একখান পাতিতে নাগে দিবি
হ্যাঁ একবারে তুই পড়া নেবো, তা মুইও না পড়া যা মানা দেখিবেন না রে।
পুরোনা নোয়া যাওয়া মোর সে কোলে জ্বালা এলা দৌড়াও মানসির ভাই এলাকা নিবেন না। এই কাই যে থুইছে রে বাসটা মধ্যে তো কোনো ফেলে যাচ্ছে এগুলো কি আর হয়? মালিক কিসে এখন দিনে ধরে কাজ করে পাঠাইছে মোক। যাও তো ইয়া পেসকেটারে বাড়ি যাও।
ভাবি ভাবি গে বাড়ি খাওয়াত কি আছিস?
কাইটা রে পেলকু নাকি?
হ্যাঁ মুই না
আয় আয় দিয়ে বাবু।
এ আছেন?
হ্যাঁ কেন রে বাবু পেলকু?
হ্যাঁ হ্যাঁ মালিক কই ওই পাতি কিনা ছিড়িবার নাকি?
হুম পাতি সিরিবার এলাই
হ্যাঁ এলাই না আজি মোক কলকে দেরি করিয়া
এলা দেরি হয়ে গেল, কদন এলা যাব
এস চলো কেন এলা কয়েক লেট কৰি আসবেন আর।
তে হবে তে তুই যা, আমার যাচ্ছি দুইজন।
হ্যাঁ তো তোমার আইসো মই ওই ওদিকে পান না কিবাক যে আনো কি শুনি নামটা কইল মালিক?
কার
হ্যাঁ ভুলি গেলাম।
তিনজন ছিটামু তো ঠিক আছে যা, আমার যাচ্ছি।
তিনজনে না ছিড়াবে? হ্যাঁ তো আইসো মুই গেল। হ্যাঁ আর কিন্তু আসিন নম।
হ্যাঁ যা, ঠিক আছে।
হ্যাঁ আজি যে ওখান উঠাইছে আর মোর যে একটা মালিক সকাল নাই দুপুর নাই খালি কাজের মাইয়ালা খুঁজিবার নাগে। আর যাও তো ওইটা বদি বাড়ি যাও ওলা। ছাতিটা মেলাও তো এইখানে ওদন না নোয়ায় না আছে আছে ছাতিটাও দিছে একটা ভাঙা ছাতি, কদিন থেকে কত একটা নয়া ছাতি নিবেন না। হ্যাঁ যাও বদিটা যারা বাড়িতে আছে না নাই। ও বদি বদি বাড়িতে আছিস? আহ দুয়ান খোলা কোনা যাও তো। হ্যাঁ তুই কি করছিস রে ভাই? হ্যাঁ তে এখানে পাতি ছিড়িয়ে যাও না মালিক কই যাও কইছে কাজত গেছে।
হ্যাঁ
তে আইসো আইসো রে ওদিকে কি পেসকেটার না বউ ঘর আইসেছে আর তোমার যাবে আর ওই ওদিকে না কি না বউ আছে তিনজনে ছিড়াবে।
ঠিক আছে যাও যাও।
তে আইসো মুই কিন্তু আর আসিল ওইটাই।
ঠিক আছে।
হ্যাঁ তাড়াতাড়ি আইসো। হ্যাঁ যাও হলা ওই পাড়া যাও হলা। ওইটা বৌদি যার বাড়ি যাচ্ছে না না এইখান যে ও তো উঠাইছে
এই এটা চেংড়ি, এটা মাইয়া, কি রে ঝুমা গে ঝুমা, ও তাড়াতাড়ি বিরা, দেরি হয়ে যাচ্ছে।
বাড়ি যাচ্ছে না নাই রে। এ তাড়াতাড়ি আই রে, যে রোদ দিছে আজি।
ছাগলটা কোন কড়া বান্ধিস, তাড়াতাড়ি আয়। এ দাঁড়াও গে।
এইটা এলাও নাইছে গে।
এ দাঁড়াও গে, দাঁড়াও।
এ তাড়াতাড়ি আয় বাজে মাইয়া, তাড়াতাড়ি আয়।
দাঁড়াও,
পালটি রোদ খান দিছে আজি।
রোদ আজি গাড় ফাটি যাবে আমার। হ্যাঁ এইখানে না কইছে বোধহয়,
এইখানে না হয়।
নমস্কার। এ টোকা টোকা ছাড়িমু আর ছিড়ামু, লাগি।
ছাড়িমু এ দাঁড়া আসুক উয়ে একসাথে ধরি।
আসু কি এই বাজে মাইয়াটা কথা বাদ দে।
এ আসুক কে পাল কি রোদ গে, এত রোদ আপনি কিরাই মানছি।
রোদ মানে মোর রস লাগিছে রস।
কি
কি যে কাম আছে রে। দেখো এদিকে তোকে ধরি যাই, আইসো কি আইসো কি। হ্যাঁ হ্যাঁ এ ধর ধর এ তোকে ধরি নিগিলাও কেন কে? এ কইয়া তো আসিনু, পাতি সিরিজ যে গেছে না নাই, যাও তো কোনা দেখি এসো তো। আ এখানেতে তো কইছো। হ্যাঁ আছে তোমার কি করবে দেখছো? হ্যাঁ হ্যাঁ
আরে ফেলকু নাকি রে?
আরে দা মুই
আরে আ পাতি সিয়া নাকি রালা সিয়া বেড়ে চলা।
হ্যাঁ উমাক কইছো মুই সকালে আসিয়া তে উঠে দেখিবা আসিনু।
যা।
যাও তো কি করছে আমার শুনছে না দেখি
হ্যাঁ পাতি না সিয়া আ সেমা গেলে লাগে
মিটিং করছে রে কি না ভাই রে।
ওরে কি বেশি দেয় নাকি?
ওর পাঁচ টাকা বেশি দেয়।
ওঠেই জানি খালি থেকে এটা মালিক না ভাই, ওর তো কিছু না দেখে।
মুই না যাও গে, তোমার যে কাণ্ড না, এটা মালিককে কতদিন দেখি সিরাজি পাতি কত ভালো মন্দ সামলাছে আমার, আর তোমার একটা পাঁচ টাকা বেশি জন্য লাউয়াতে যাবেন।
তুই একটা মালিকের ঠিক আছে দেখ।
পাঁচ টাকা বেশি দিয়ে আমার ওড়েই না যাবো।
হ্যাঁ
তোমার তো বারো ভাতারি মাইয়া হইছেন গে। তোমার তোমার দ্বারা হয় না, মুই মুই
তোমার এরকম আসি যাই গে। এ কতক্ষণে যাচ্ছি জল আনি যাতে বল
জল আনি খোয়াবে তোমাক।
কি রোদ করছে।
যে রোড লাগাইছে।
জলটা আনি না কে না বাড়ি থেকে।
এ আনি তো দিবে।
এই ভেলকুটাক যে কোনো মই পাতিলাক ছিড়িবার নাম এই মাইয়া লাগতে লাগাইলে নাই, যা দেখি গেছো। আর মরণ রোদখানও যে আজি দিছে আর না কই আর এটা জ্বালা ভালে লাগে না। আহ এত যে রোদখান উঠাইছে, এত গরম, এ যাইতে যাইতে আমি ঝসিয়ে গেল।
এ দে দে কই যাবো রে?
হ্যাঁ করে যাম আ এ পাতি ছিড়া নাগে দিছো মহিলা লাগ।
কই যাবো? হ্যাঁ ইনতো ওখানে যাবো, এদিকে বসে গেলে ছায়া খাওয়া।
আ কি করবো আর, যে পাতির দাম চলাছে বুঝলো, মানে নাচিলেও নহয়, টকা টকিলা হয়েছে তো।
হ্যাঁ এদিকে এদিকে বস।
ওই ভেলকুটা কইছো তো মানে ছিড়িবার না।
কয়টা হয়েছে? ভালোই বেলা হয়েছে। দেখ তো কয়টা বাজে।
কয়টা বাজে রে, ঘড়ি তো টাইমে নষ্ট হয়ে আছে মোর।
হ্যাঁ তোমার এতটা টাকা তাও একটা ঘড়ি না। না
এ না কোন আর রে, এত জ্বালা না আর ভালে লাগে না।
বাড়িটা বলে নড়ালেন নাকি?
যা মানে বসে এখন বসি রেস্ট।
বসো বসো বসো, রোদ করছে ভালো।
ও মা,
বাড়িটা নড়ালেন নাকি?
হ্যাঁ বাড়ি নোড়াই না, না বাড়ি চিন্তা করছি নোড়া মুনা নেই।
বাড়িটা বলে নড়ালেন? ও শুনিনি তো।
আর বাবা দেনিয়া মানছি।
এ মালিক যে করে গেছে সারা বাড়ি বাড়ি খুঁজনু নাই গো।
এ ভেলকু, এ ভেলকু করে যাইস?
আ মালিক তোমার এটা তোমার এটা কি হচ্ছে?
আরে মুই আসিনো তোকে না দেখিবার আসিনো।
এ মালিক এটা আগুন নাই গেছে জানেন?
কি হইছে কি হইছে?
ও আর নতুন ঠিকাদার কাছে আইছে একটা মাইয়ার আলাপ করছে মুই শুনিনু।
হে এমনি মোর মাথা যে জ্বালা ঘুরে আছে।
পাঁচ টাকা বলে ওরা বেশি দিতেছে মই।
পাঁচ টাকা বেজে কায় কইলটা?
ওই কি না কইছে পেসকে রান্না বউ।
পেসকেটার না বউ আছে, পেসকেটার না বউ চিংড়ি মড়ি ধরি একটা কাছড়া মুই ধরিবা।
হ্যাঁ উয়া যাবার ন উয়া নবে ওরে ওই বাড়তি দুজন
মুই জ্বালানু আমাকে এতদিন থেকে আর উমা আজি এইরকম করছে পাঁচ টাকা দেয় মোক কবে তোমার চিটা।
ওই পেসকে রান্না কত নিয়ে আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই উয়া উয়ার ওই ছোট বউটা কি হচ্ছে জানে?
কি কোথায়
কথা ওই পাঁচ টাকা জেরে বেশি দিবে ওটাই উয়া যাবে।
দাঁড়া তো নইস তো মুই যা উঠছে মোর মাথা গরম করছে আজি।
চলো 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 শুনি।
হ্যাঁ হ্যাঁ পেসকেটা বড় যাবে থোক্কা বাজুয়া কর পাতি বাড়ি।
Sorry ass D J.